আজ আবারও হাজির হয়ে গেলাম ভর্তার একটি রেসিপি নিয়ে। আর যেটি দেখাবো সেটি হচ্ছে ফুলকপি দিয়ে কাতল মাছের ভর্তা। এর জন্য আমি এখানে ছোট সাইজের একটি ফুলকপি নিয়েছি, সবচেয়ে ছোট সাইজ যেগুলো সেটা, কিন্তু এটার ফুলগুলো আমি ছোট ছোট করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। আর এটার গোড়াটা কিন্তু আমি বেশি রাখিনি, গোড়াটা ফেলে দিয়েছি, গোড়াটা সিদ্ধ হতে দেরি হয় বলে শুধু ফুলগুলা নিয়েছি, আলাদা করে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা। তারপরে আমি এটা ভালো করে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি দু টুকরো কাতল মাছের টুকরো নিয়েছি। আর মাছের পরিমাপটা নিজেদের মতো করে নেবেন। আমি এটার সাথে ছোট সাইজের একটি ফুলকপির সাথে দু টুকরো নিয়েছি। আর এই ভর্তাটা আপনি যে কোনো মাছ দিয়ে করতে পারেন, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এছাড়া টোনা ফিশ দিয়েও করতে পারেন এবং পটের যে টোনাটা থাকে সেটা দিয়েও করা যেতে পারে। তাহলে আমি এই কাতল মাছটা দিয়ে দেখাচ্ছি। আর এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। ভর্তাটি বানানোর জন্য আমি একটা চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি সিদ্ধ করব না, ভেজে করব। সিদ্ধ করলে আমার কাছে মনে হয় ভিতরে পানি ঢুকে যায়, তাই আমার কাছে ভাজাটাই বেশি ভালো লাগে। আর পুরোটাই কিন্তু আমি সরিষার তেল দিয়ে করব। তাহলে আমি পরিমাণ মতো অল্প পরিমাণে একটু ভাজার জন্য যতটুকু লাগে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচের মতো হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি লবণটা দিয়ে দিয়েছি যাতে করে ফুলকপির ভিতরে ভিতরে লবণটা ঢুকে। আমি এটাতে কিন্তু হলুদ ব্যবহার করব না, ইচ্ছে হলে আপনারা হলুদটা দিতে পারেন। চুলার আঁচটা একবার আমি কম করে দিয়েছি। আমি লবণ এবং তেলটা ভালো করে মিক্স করে দিচ্ছি। তেল এবং লবণটা আমি ফুলকপির সাথে ভালো করে মিক্স করে দিয়েছি। এখন চুলার আঁচটা একেবারে কম করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং সময় সময় এসে নাড়া দিব এবং সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সিদ্ধ হওয়ার পর আমরা দেখাবো। এখন আমি করতে পারি কি, এটা আমি পাশের চুলায় নিয়ে যাব এবং এই চুলাতে আমি মাছটা ভেজে নিব, তাহলে আমার তাড়াতাড়ি হবে। এখন আমি মাছটা ভেজে নিব, এই জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটা তো আমি সরিষা তেল দিয়ে দিব, দিয়ে দিলাম আমি। এখন এটাতে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিব। আমি কিন্তু মাছের ভিতরেও কিন্তু হলুদ দিব না, আমি চাচ্ছি না ভর্তাটা হলুদ হোক। আপনাদের হলুদ কালারটা ভালো লাগলে দিতে পারেন। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা কিন্তু আমি অতিরিক্ত বেশি ভাজবো না, অর্থাৎ হার্ড করব না। মাছটা সিদ্ধ হতে যতক্ষণ লাগে আর হালকা একটু দাগ লাগাবো, বেশি না। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আছে, এভাবে করে আমি ভেজে নেব ভালো করে। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু কালার এসে পড়েছে। আর আঁচটা কিন্তু মিডিয়ামের চেয়ে কম আছে। আর আমি যেহেতু এখানে হলুদ আর মরিচ ব্যবহার করিনি, তাই কিন্তু এখানে কালারটা তেমন বোঝা যাচ্ছে না। যদি হলুদ ব্যবহার করতাম তাহলে কিন্তু আরো বেশি কালার এসে পড়তো, তাই এত একটা বোঝা যাচ্ছে না। কিন্তু মাছ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা হওয়ার পরে এটা আমি মাছটাকে বেছে নেব। ফুলকপিটা 10 মিনিট যাবত কিন্তু ঢাকাই আছে এবং অনেক পানি উঠেছিল, যেহেতু আমি ঢেকে দিয়েছিলাম, আর ওই পানিতে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আর পানিটা নেই, এখন কিন্তু তেল আছে।
এখন আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এটা আমি এই অবস্থায় এভাবে করে যদি আর একটু পানি থাকে তাহলে সেটা শুকিয়ে ফেলবো। এই ফাঁকে কিন্তু আমি 4-5টি শুকনো মরিচ তেল ছাড়া টেলে নিব। আমি সবগুলো কমপ্লিট করার পরে আমি ভর্তা বানাতে চলে যাব, তখন আমি দেখাচ্ছি। আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে, ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে, মাছটা আমি বেছে নিয়েছি। আর ফুলকপিগুলো যখন আমি রান্না করেছিলাম তখন কিন্তু বেশি দেখা গিয়েছিল, কিন্তু ভাজার পর অনেক কমে গেছে, এই তুলনায় কিন্তু মাছটা বেশি হয়ে গেছে। ইচ্ছে হলে মাছের পিসটা একটিও দিতে পারেন অথবা ফুলকপির পরিমাপটা আর একটু বাড়িয়েও দিতে পারেন, সমস্যা নেই। তবে মাছের পরিমাপটা বেশি হওয়াতে ভালো লাগবে খেতে। আর এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজ চিকন করে কেটে নিয়েছি, অর্থাৎ 1/3 কাপ হবে। আর 4টা শুকনো মরিচকে আমি তেল ছাড়া টেলে নিয়েছি। সবগুলোতে কিন্তু লবণ দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু আমার লবণটা দিতে হবে। ঝালটা নিজের মতো করে দিবেন। আমি পেঁয়াজ এবং মরিচটা হালকা ডলে নিব। পেঁয়াজ মরিচটাকে আমি ভালো করে ডলে নিয়েছি, কিন্তু পানি বের করিনি, শুধু সফট করে নিয়েছি। আর যারা মরিচ ধরতে অসুবিধা হয় তারা প্রথমে আগে হাতের মধ্যে তেল মাখিয়ে নেবেন অথবা হাতে গ্লাভস লাগিয়ে নেবেন। আমার মাখাটা হয়ে গেছে। এখন আমি এটার সাথে মিক্স করে দিব। ফুলকপিগুলোর সাথে দিয়ে দিলাম, আর দিয়ে দিব মাছগুলা। মাছের কাঁটাটা ভালো করে ছাড়িয়ে নেবেন। আমি কিন্তু এটা অতিরিক্ত বেশি কষলাবো না, আলতোভাবে কষলাবো। আর 1 টেবিল চামচ পরিমাণ সরিষা তেল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এগুলো নিজের স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমি মেখে নেব। এটা কিন্তু পাটায় বেটেও করা যায়, তবে ওইটা কিন্তু বেশি মিহি হয়ে যাবে, এক একটার এক এক টেস্ট লাগবে। আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি আলতোভাবে, যাতে সবগুলো একসাথে মিক্স হয়ে যায়। এখন লবণটা দেখে নিলেই চলবে। আমার আরেকটু পরিমাণ লবণ লাগবে। আমার ভর্তাটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, যেহেতু আমি ফুলকপিগুলো কিন্তু পানিতে সিদ্ধ করিনি, তেলে ভেজে নিয়েছি। আর সবগুলো কিন্তু সরিষার তেল দিয়ে করা, যার কারণে খেতেও কিন্তু অনেক ভালো লাগবে গরম ভাত দিয়ে। অনেকভাবে যারা খেয়েছেন তারা এভাবে না খেয়ে থাকলে একবার খেয়ে দেখতে পারেন। তাহলে দর্শক, তৈরি হয়ে গেছে আমার ফুলকপি দিয়ে কাতল মাছের ভর্তা। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশন জন্য বেল বাটনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।